আসসালামু আলাইকুম ভাই বোনেরা, বন্ধুরা কীরকম আছো? তো দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য ধন্যবাদ। তো আজকে করলা ভাজি রান্না করব, তো দেখে অবশ্যই বুঝতে পারছো। তো এখানে এই যে করলা ভাজি সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম, আর এখন ঢেকে রেখে দিব। আর এখানে এই তো মাছ ভেজে নেব। আর এখানে ভালো করে ফ্রাই প্যানটাকে একটু তাতিয়ে নিচ্ছি যাতে না লেগে যায় মাছটা। এখানে এই যে রুই মাছ আর পাঙ্গাস মাছ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ভেজে নিব মাছগুলোকে। মাছটা এত ভেজে নিব। আর এখানে করলা ভাজিটাকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যে মাছটা ভেজে নিব এখন। করলা ভাজিটাও দেখো হয়ে এসেছে আমার, নাড়াচাড়া দিয়ে নিচ্ছি করলা ভাজিটাকে। আর এখানে মাছ রান্নার জন্য বসিয়ে দিলাম। মাছটা ভেজে তো নামিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে যে আদা রসুন বাটা দিয়ে দিব এখন। এখানে সামান্য পরিমাণ অল্প করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে এই যে এখন লাউগুলো দিয়ে দিব। তো লাউ দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আর লাউটা অনেক সুন্দর ভালো গ্রানও আসতেছে। দেখবা যে লাউ যদি ভালো হয় রান্নাও কিন্তু অনেক ভালো হয়।
আর ওই রান্নাটা খেতেও ভালো লাগে। আর কিছু কিছু লাউ আছে একটা গ্রান, খুব সুন্দর গ্রান আসে, তো এই লাউটা অনেক ভালো ছিল, খুব সুন্দর গ্রান আসতেছিল। যখন কাটছিলাম তখনই গ্রানটা বের হয়েছে। আর রান্নার সময় তো আরও, তো যখন রান্নাটা করেছি তখনও লাউ থেকে খুব সুন্দর গ্রান আসতেছিল। তো এই তো কষিয়ে নিলাম লাউটাকে, এখন পানি দিয়ে দিলাম। আর লাউটা ভালো বলক আসছে পরেই লাউটা গলে গিয়েছে তরকারিটা। ভাই বোনেরা দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম বলক আসার জন্য। আর এখান দিয়ে যে আমার ভাজিটা হয়ে গিয়েছে, তো ভাজিটারে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। এই তো এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই তো নামিয়ে ফেললাম। দেখো করলা ভাজিটা খুব সুন্দর হয়েছে। আর এখানে মাছ ভুনা করব, তার জন্য এই মাছের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। তো অর্ধেকটা মাছ লাউ দিয়ে রান্না করব আর অর্ধেকটা রাতের জন্য ভুনা করব। তো দুপুরে যে লাউ দিয়ে রান্না করব, যেটা দিয়ে খাবো এটা রাত্রে খাবো না। তো এই তো অল্প করে রান্নাটা করেছি দুপুরের জন্য। আর জুবাইদার বাবা এই লাউয়ের তরকারি রাত্রে খাবে না, তার জন্য। আর রাত্রে কিন্তু এতটা ভালো লাগে না, ভাত খেতেও ভালো লাগে না, তো একটু ভুনা পানি হলে ভালো লাগে খেতে। তো এখানে সামান্য পরিমাণ অল্প করে আদা রসুন আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে একটু মশলা, মাংসের মশলা দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ, যাতে খেতে ভালো লাগবে, তো মাংসের মতো সুন্দর একটা গ্রান আসবে তার জন্য। তো এই তো এখানে দিয়ে নিলাম মাছটা, এখন দিয়ে দিব। এই তো দেখো 4 টুকরো মাছ রাতের জন্য। তো এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে অনেকটাই। এখানে এই যে দেখো আমার কিন্তু লাউটা গলে গেছে। এখন আমি একটু চিনি দিয়ে দিব লাউয়ের মধ্যে। চিনি দিয়ে দিলাম লাউয়ের মধ্যে সামান্য 1 টেবিল চামচের মতো। আর এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে মাছগুলো দিয়ে দিব এখন। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা আমার। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফিজ।